এই সূরাতুল বাকারার 255 নম্বর আয়াতের আরেকটা নাম আছে, এই আয়াতটার নাম হলো আয়াতুল কুরসি। বলেন তো কি নাম? আয়াতুল কুরসি। এই আয়াতটি এত মর্যাদা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রত্যেক ফরজ নামাজের পর যে ব্যক্তি আয়াতুল কুরসি পাঠ করবে, কথা কি বুঝতেছেন আপনারা? প্রত্যেক ফরজ নামাজের পর যে ব্যক্তি আয়াতুল কুরসি পাঠ করবে তার ব্যাপারে কিয়ামতে আল্লাহ সিদ্ধান্ত নিবে একটা। সিদ্ধান্ত কয়টা? আর সেটা হলো আল্লাহ তার ওই বান্দাকে বিনা হিসাবে জান্নাত দিয়ে দিবে। আমার কলেজের ভাইয়েরা, ওয়াজ আরো শুনবেন, আরো শুনবেন, কিন্তু আজকের এই কথাটা আপনি বুকে বদ্ধমূল করেন। আল্লাহর নবী বলেছেন কোরআনুল কারীমের আয়াতুল কুরসি, আয়াতুল কুরসির এত মর্যাদা যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি পাঠ করবে তার ব্যাপারে আল্লাহ কিয়ামতে একটাই সিদ্ধান্ত নিবে, তার ওই বান্দা বান্দিকে আল্লাহ বিনা হিসাবে জান্নাত দিয়ে দিবে। এক ব্যক্তি এসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের এলাকায় চুরিদারি হয়, আপনাদের এলাকায় চুরি হয় না? আল্লাহর নবী বললেন, আয়াতুল কুরসি পাঠ করা বাড়ায়া দাও। সাহাবাই কেরাম বললেন, যেদিন থেকে আয়াতুল কুরসি পাঠ করা শুরু করে দিলাম আমাদের এলাকায় চুরিদারি বন্ধ হয়ে গেছে। আমার কলেজার ভাইয়েরা, ঘুমের ভিতরে অনেকের বোবায় আক্রমণ করে অথবা দুষ্ট জিন আক্রমণ করে। আপনি যদি ঘুমের আগে আয়াতুল কুরসি পাঠ করেন আপনাকে আল্লাহ হেফাজত করবে। আয়াতুল কুরসির রয়েছে অসংখ্য মর্যাদা, তার ভিতরে একটা মর্যাদা আমি বলে দিলাম। এখন আসেন, আয়াতুল কুরসি আমাদের আকীদাকে ঠিক করে দেয়। আল্লাহর ব্যাপারে আমাদের আকীদার ভিতরে গন্ডগোল আছে না নাই? এই গন্ডগোলকে আল্লাহ সমাধা দিলেন এই আয়াতে চমৎকার করে। সেটা কি আসেন পড়ি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আল্লাহু এটা মুবতাদা, আর বাকিটা হলো খবর। কথা কি বুঝতেছেন? আল্লাহ বলতেছেন আল্লাহু, আল্লাহ হচ্ছেন তিনি, লা ইলাহা ইল্লা হুয়া, যার সাথে কাউকে শরীক করা যায় না, যিনি ছাড়া কোনো ইলা মানা যায় না। আমরা যখন কালিমার অর্থ করি, গণহারে কালিমার অর্থটা আমরা ভুল করি। লা ইলাহা ইল্লাল্লাহ, আমরা বলি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নয়, অথচ কথাটা এমন হবে না, কারণ আরব দেশের আরবের মুশরিকেরা আল্লাহ ছাড়া আরো অসংখ্য মাবুদ মানে কি মানে না?
তাহলে কথাটা হবে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ মানি, কথা বলেন, আল্লাহ ছাড়া কোনো মাবুদ মানি। আমাদের মাবুদের নাম কি? কিন্তু যারা কাফের ছিল, মুশরিক ছিল, তাদের আলাদা আলাদা মাবুদ আছে না নাই? তাদের অসংখ্য মাবুদ ছিল বলেই তো আল্লাহ নাযিল করলেন কুল ইয়া আইয়ুহাল কাফিরুন। পড়েন সবাই, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন। আমরা গোলামি করি কার? আরো জোরে বলেন কার? কিন্তু আল্লাহ ছাড়া কাফেরদের, মুশরিকদের আরো অসংখ্য মাবুদ আছে না না?
আবু জাহিল, আবু লাহাব, উতবা, সাইবা, মুগিরারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে গেলেন।
যায়া বললেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমিও আমাদের বংশের, আমরাও তোমার বংশের। কথা কি বুঝতেছেন? তুমিও আমাদের বংশের, আমরাও তোমার বংশের। তুমিও আমাদের দেশের লোক, আমরাও তোমাদের দেশ, তোমার দেশের লোক। নিজেদের মধ্যে ইলা নিয়া, মাবুদ নিয়া ঝগড়াঝাটি করে কোনো লাভ নাই। তুমি যে আল্লাহর গোলামি করো, আমরা সব মিলিত হইয়া তোমার আল্লাহর গোলামি চালাবো এক বছর মিলে মিশে। আবার আমরা যার গোলামি করি, তুমি শুদ্ধা মিলে আমাদের ইলাগুলার গোলামি করব এক বছর। তাইলে নিজেদের মধ্যে আর কোনো ঝগড়াঝাটি হবে না। এমন প্রস্তাব দেওয়া লোক বর্তমানেও পৃথিবীতে আছে না না? আসেন মিল্লা মিল্লা চলি, তোর মিল্লা মিল্লার কপালে ফিসা মারি বেটা। আল্লাহর সাথে শিরিক করার ক্ষেত্রে, আল্লাহর আইন মানার ক্ষেত্রে কারো সাথে সমঝোতা করা যায় না, যায় না, যায় না। ফাঁসির মঞ্চে গেলেও সমঝোতা করা যাবে না। কিসের সমঝোতার কথা বলো তুমি বেটা? আমি আইন মানি আমার আল্লাহর, তুমি আইন মানো মুশরিকের আইন, তোমার সাথে আমার সমঝোতা হতে পারে না, কখনো নয়। আমার ইলা তো তিনি, যিনি আকাশের মালিক, যিনি বিস্তৃত জমিনের মালিক, যিনি আমাকে সৃষ্টি করেছেন। আল্লাহর নবী সাহাব জানায় দিলেন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, কাফেরের দলেরা শোনো, লা আবুদু মা তা'বুদুন, আমি গোলামি করি না সেই মাবুদের, তোমরা গোলামি করো যার। শেষ আয়াতে জানায় দিলেন, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তোমাদের দিন আর আমার দিন একজনেরটা আর একজনের জন্য হতে পারে না। তোমাদের দিন তোমাদের, আমার দিন আমার, কারণ আমি গোলামি করি কার? আর আমাদের আল্লাহ কয়জন? আচ্ছা আপনারা বলেন তো, এই পৃথিবীটাই কি আল্লাহর সৃষ্টি জগৎ? আসতে বলছেন, এই পৃথিবীটাই কি আল্লাহর সৃষ্টি জগৎ? আমি ওই আলোচনা আজকে করব না, তবে একটা কথা বলি, আল্লাহর সৃষ্টি জগতের তুলনায় পৃথিবীটা একটা ধুলার কণা, এর বাইরে কিচ্ছু না। একটা ধুলি কণা, একটা মশা অথবা একটা মাছির পাখার ডানা ছাড়া পৃথিবীটা কিচ্ছু না।
আপনি আশ্চর্য হবেন, এই পৃথিবীটা যত বড়, এই পৃথিবীর তুলনায় সূর্য 13 লক্ষ গুণ বড়। সুবহানাল্লাহ, বাড়ি যেয়ে কইেন। আপনি কি আমার কথা বুঝতেছেন? এই পৃথিবীটা যত বড়, সূর্য তার 13 লক্ষ গুণ বড়। তার মানে 13 লক্ষ পৃথিবীকে একসাথে করলে যত বড় হবে, একটা সূর্য তত বড়। আবার এই রকমের 13 সূর্যকে একসাথে করলে একটা তারকার সমান হবে। এই রকমের হাজার হাজার কোটি কোটি তারকাকে একসাথে করলে একটা মিল্কের সমান হবে না। আপনি দুনিয়াতে বসে আল্লাহকে বুঝে ফেলবেন, এত দূরে যাইয়েন না। এই জন্যই তো মাথার মধ্যে গন্ডগোল হয়। দেখেন না, ভার্সিটির আশেপাশে দু একদিন ঘুরে ঘেরে এসে এরপরে কয়, আমি অনেক কিছু জানি। তো কি জানো? কয় there is no God, unseen is nothing. ওখানে একটা বড় কি বলে জিরো, বিগ জিরো ছাড়া আর কিছুই নাই, যা দেখা যায় না তা মানি না। তো তোর মানার দরকার কি? তুই মানলেই কি আর না মানলেই কি? তুমি আল্লাহকে সেজদা দেও আর না দাও, আল্লাহকে সেজদা দেওয়ার জন্য অসংখ্য সৃষ্টি আল্লাহর সৃষ্টি জগতে আছে না নাই? আচ্ছা আপনারা বলেন তো, সূর্য সেজদা দেয় কাকে? এ কথাটা কোরআনে আছে না নাই? চন্দ্র সিজদা দেয় কাকে? তাহলে একটা সূর্যের একটা সেজদা সমান আমাদের 500 কোটি মানুষের হবে না। আমার কলেজার ভাইরা, সেই কথাটা আল্লাহ বলছেন আমাদের আকীদা ঠিক করার জন্য। আল্লাহ পাক বলছেন আল্লাহু, যারা পারেন পড়েন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আল্লাহ হচ্ছেন তিনি যিনি ছাড়া কোনো ইলাহ নাই, আর তিনি সদা জাগ্রত, তিনি চিরঞ্জীব। আল হাইয়্যু আল কাইয়্যুম, তিনি ছিলেন, তিনি আছেন, তিনি থাকবেন। আচ্ছা বলেন তো কাল কয় প্রকার? স্কুল কলেজ মাদ্রাসার ছেলেরা বলো, কাল কয় প্রকার? অতীত, বর্তমান, ভবিষ্যৎ, মাজি, হাল, মুস্তাকবেল। মাজি, হাল, মুস্তাকবেল, এটা হলো কাল। আমি যেটা বলতেছি শুরু হয়েছে, এটা বর্তমান, সাথে সাথে অতীত হয়ে যায়। যেটা বলবো সেটা ভবিষ্যৎ। কিন্তু আল্লাহর কালের কাছে বর্তমান, ভবিষ্যৎ, অতীত বলতে কিচ্ছু নাই। আল্লাহর কাছে পুরাটাই বর্তমান। বিজ্ঞানীরা গবেষণা করে বলেছেন আমাদের পৃথিবীর একদিন, কথা কি বুঝতেছেন, মঙ্গল গ্রহের 24 বছর। না, আমাদের 24 বছর মঙ্গল গ্রহের একদিন। কথাটা খেয়াল করেন। তার মানে বিজ্ঞানীরা এটা এভাবে বুঝাইছে, দুই ভাই যদি যমজ জন্ম নেয়, কথা কি বুঝতেছেন, জন্ম নেওয়ার পর এই পৃথিবীতে একটা ভাই যদি রাখেন, আরেকটা ভাই যদি আপনি মঙ্গল গ্রহে নিয়ে যান, তাইলে আলোর গতিতে যদি নিয়ে যান, আনার পরে দেখবেন এক ভাই থেকে আরেক ভাইয়ের বয়সের পার্থক্য হয়ে গেছে 24 বছর।
আমাদের ঘড়ি 24 ঘন্টায় একদিন হয়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনের মাধ্যমে আল্লাহ আমাদেরকে জানায় দিলেন রাসূলের মাধ্যমে যে তোমাদের 50,000 বছর যত লম্বা, আখিরাতের একদিন তত লম্বা। বিজ্ঞানীরা স্বীকার করেছেন আমাদের পৃথিবীর 50,000 বছর যত লম্বা, মহাকাশে এমন এমন গ্রহ আছে তাদের একদিন আমাদের 50,000 বছরের চেয়ে আরো বেশি লম্বা। আমার কলিজার বাইরে আসে আল্লাহ পাক বলছেন আল হাইয়্যু আল কাইয়্যুম, তিনি সদা চিরঞ্জীব, সদা জাগ্রত। এই পৃথিবীতে যা কিছু আছে সব ধ্বংস হবে, সব একদিন শেষ হয়ে যাবে। আজকের এই মাঠে আমরা যারা বসে বসে ওয়াজ শুনতেছি, 100 বছর আগে আমরা কেউ ছিলাম না, আবার 100 বছর পরে আমাদের এখানকার একটা লোক খুঁজে পাওয়া যাবে না। আল্লাহ নবী বুখারীর হাদিসে বলেছেন 100 বছর পর পর একটা জেনারেশন বিলুপ্তি হয়ে যায়। 100 বছর পর এই যে আজকের মাহফিলে যারা বসে আছেন, মেম্বার, চেয়ারম্যান, এরপরে সর্দার, মাতাব্বর, টটিয়া সর্দার, ছোট সর্দার, বড় সর্দার, ইমাম, মুয়াজ্জিন, খতিব, বক্তা, এ যা আছেন, আপনাদের কাছে জানতে চাই, আজকের এই মাঠে আজকে যারা আমরা আছি, 100 বছর পরে আমাদের কাউকে খুঁজে পাওয়া যাবে দুনিয়াতে? এত বাহাদুরি কেন করেন? ক্ষমতার বাহাদুরি, সম্পদের বাহাদুরি কোনোই থাকবে না আমার ভাইয়েরা। আল্লাহর নবী হাদিসে কুদসিতে আল্লাহ পাক বলছেন, আল্লাহর নবী আমাদেরকে জানায় দিয়েছেন, এই পৃথিবীর সম্পদ বাড়েও না কমেও না, পৃথিবীর কোন সম্পদ বাড়েও না কমেও না, শুধু হাত বদল হয়। কথাটা মনোযোগ দেন, পৃথিবীর সম্পদ বাড়েও না, তাহলে কি হয়? হাত বদল হয়। বলেন কি হয়? যেমন এই জমির মালিক আজকে যিনি আছেন, 100 বছর পরে উনি থাকার কোনো সম্ভাবনা আছে? আপনি যেই বাড়িতে আছেন 100 বছর পরে এই বাড়ির মালিক আপনি থাকবেন, কোনো গ্যারান্টি আছে? হাত বদল হয় আমার ভাইয়েরা। আজকে বাবা মালিক, কয়দিন পরে ছেলে মালিক হবে, তার কয়দিন পরে নাতি মালিক হবে। বাপ থাকতেই, বাপের মালিকানা থাকতেই ছেলে মেয়েরা বাপ মার উপরে অত্যাচার করে। এমন অত্যাচারী ছেলে মেয়ে আমাদের বাংলাদেশে আছে না? এই যে চাঁদপুরের একটা ঘটনা দেখলাম আজকে, মেয়ে তার বাবাকে মারতেছে। কথাকে বুঝতেছেন? মেয়েটাকে শিক্ষিত ছিল না মূর্খ ছিল বলেন তো? নিয়াসা, এই পৃথিবী গেটে দেখেন, অবার শিক্ষিত ওভারলোডের কারণে মা বাপের উপর অত্যাচার করে। ছেলেরে ডাক্তার বানাইছে, ইঞ্জিনিয়ার বানাইছে, মেয়েরে ডাক্তার বানাইছে, পাইলট বানাইছে, বাপ মার খেদমত করার সময় পায় না, রিক্সা চালায় খায়, মজুরি করে খায়, বাপ মাকে এক সেকেন্ডের জন্য আলাদা করতে চায় না।
চাঁদপুরের এক মহিলা কলেজে চাকরি করে, সোজা কথা নয়, বাপের উপরে সমানে মারতেছে। সাংবাদিক জিজ্ঞেস করতেছে, আপনাকে আপনার মেয়ে মারলো, হাত তুললো, বয়েতে অস্বীকার করতেছে যে না আমাকে মারে নাই, কিন্তু কান্না করতেছে। সাংবাদিক বলতেছেন আপনার কাঁদেন কেন, সেটাও বলে না, ব্যথা পাইছেন কয় না, সেটাও পাই নাই। এরকমের অত্যাচারী সন্তান আমাদের সমাজগুলোতে আছে না নাই? মিয়া সাহেব ছেলেকে ইসলাম শিখাতে পারেন নাই, মেয়েকে ইসলাম শিখাতে পারেন নাই, ছেলেকে কোরআন পড়াতে পারেন নাই, মেয়েকে কোরআন পড়াতে পারেন নাই, আপনার মতো ব্যর্থ পিতা আল্লাহর জমিন আর কেউ নেই। আমার কলেজার ভাইয়েরা, ছেলে মেয়েকে কোরআন পড়াবেন, ছেলেটাকে মেয়েটাকে জন্মের পরে ভালো একটা নাম দেওয়া, তার ডান কানে আজান দেওয়া, বাম কানে ইকামত দেওয়া, তার জন্য আকিকা করা, তার জন্য দোয়া করা নেক সন্তানের জন্য, এরপরে তাকে সর্বপ্রথম কোরআন শিক্ষা দেওয়া। এই দায়িত্ব যতদিন পালন করতে না পারবেন, ছেলে মেয়ের কাছ থেকে খেদমত পাওয়ার কোনো সম্ভাবনা নাই। আপনি যদি বাংলাদেশে জরিপ করেন তাইলে দেখবেন বড় লোকেরাই তার মা বাপের দায়িত্ব পালন করে না, অবহেলা করে, কিন্তু গরিব দিন আনতে দিন খায়, রিক্সা চালায় খায়, কিন্তু মা বাপের দায়িত্ব ভুলে না। সারাদিন রিক্সা চালাইছে আপনাদের রাস্তায় রাস্তায়, রিক্সা চালায়া বসে বসে টাকাগুলা গনতেছে, ঘরে বাপ অসুস্থ, মা অসুস্থ, খবর নিয়ে দেখেন গরিব মানুষ এত কষ্ট করে রিক্সা চালাইছে, টাকাগুলা কামাই করার পরে খালি হাতে বাড়িতে যায় না, বরং টাকাটা ভাগ করে কিছু টাকা দিয়ে খাবার কিনে, বাকি টাকা দিয়ে আব্বা আম্মার জন্য ওষুধ কিনে নিয়ে খালি হাতে বাড়িতে যায়। এমন আল্লাহর বান্দা আছে না? আবার কোটি কোটি টাকা ব্যাগের ভিতরে নিয়ে ঘরে যায়, কিন্তু আব্বার সাথে দেখাও করে না, মায়ের সাথে দেখাও করে না, মার খবরও নিতে পারে না, এমন ডাকাত সন্তানও আছে না? এজন্য আল্লাহ পাক আইন করে দিয়েছেন, অকদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ বলছেন আল্লাহর পক্ষ থেকে, তোমার রবের পক্ষ থেকে চূড়ান্ত ফয়সালা হয়ে গিয়েছে, আল্লাহর গোলামি করার পর তোমার দায়িত্ব হলো মা এবং বাবার প্রতি ইহসান করা। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা। আল্লাহ জানাই দিলেন, তোমার মা বাপ যদি অসুস্থ হয়ে যায়, বৃদ্ধা বয়সে যদি তোমার কাছে থেকে যায়, তাদেরকে ধমকি দিয়া কথা বলা যাবে না। এই আইন কার?
পাঁচ ওয়াক্ত নামাজের পরে মা বাপের জন্য দোয়া আছে না নাই? পড়েন আমার সাথে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সবাই পড়েন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। তো বলতেছিলাম আল্লাহ পাকের সিফত, আল্লাহ হচ্ছেন তিনি যিনি ছাড়া কোনো উপাস্য নাই, ইবাদতের মালিক নাই, তাকে ছাড়া কারো গোলামি করা যায় না। তিনি আল হাইয়্যু আল কাইয়্যুম, তিনি চিরঞ্জীব, সদা জাগ্রত চিরঞ্জীব। কুল্লু মান আলাইহা ফান ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। এই পৃথিবীতে যা আপনি দেখতে পান সব ধ্বংস হয়ে যাবে। কুল্লুন শব্দটি জমায় কাছে আল্লাহ বলছেন কুল্লু মান আলাইহা ফান, সব ধ্বংস হয়ে যাবে। ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম, একজনই থাকবেন, তার নাম আল্লাহ। হাসরের মাঠ কায়েম হয়ে যাবে আমার ভাইয়েরা, বিশাল ময়দান, শূন্য ময়দান পড়ে থাকবে। সেখানে সমস্ত মানুষগুলো, জিনগুলো হাজির হবে হিসাব দেওয়ার জন্য। লাকাদ আহসাহুম ওয়া আদ্দাহুম আদ্দা, আল্লাহ সকলকে গণনা করে রাখছেন, একজন অনুপস্থিত থাকতে পারবে না। সে কিয়ামতের ময়দানে আল্লাহ জিজ্ঞেস করবেন, লিমানিল মুলকুল ইয়াউম, আজকে রাজত্ব কার? রাজত্ব জোরে বলেন কার? আরো চিল্লায় বলেন কার? আল্লাহ নিজে প্রশ্ন করবেন, লিমানিল মুলকুল ইয়াউম, কার রাজত্ব? কেউ কোনো জবাব দিবে না, ভয়ে সবাই চুপ হয়ে থাকবে। জবাবটা আমার আল্লাহ দিয়ে দিবেন, লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আজকের রাজত্ব হলো কাহ্হারের, যিনি হিসাব নেবেন, যার সামনে দাঁড়ায়া মিথ্যা কথা বলা যায় না। সে আল্লাহ পাক বলছেন, তোমাদের রব তো তিনি, তোমাদের আল্লাহ তো তিনি, যিনি হাইয়ুল কাইয়ুম। লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম, তাকে স্পর্শ করে না তন্দ্রা না নিদ্রা। আল্লাহর গুণাগুলির ভিতরে ঘুমান নাই, তিনি ঘুমানো না, তিনি ঝুরানো না, তিনার কোনো তন্দ্রাও আসে না, ঘুমও আসে না। আল্লাহ কি ঘুমায়? আল্লাহ কি ঘুমায়? পৃথিবীর সবাই যখন ঘুমিয়ে যায়, জাগ্রত থাকেন কে? এই হাদিস আপনারা জানতে জানতে বুড়ো হয়ে গেছেন। মুসা আলাইহিস সালাম আল্লাহকে জিজ্ঞেস করেছিলেন, আল্লাহ আপনি নাকি ঘুমান না? আল্লাহ বলছেন, আওয়ালাম তুমিন, তুমি কি বিশ্বাস করো না? তিনি বলেছেন, হ্যাঁ বিশ্বাস করি, কিন্তু বুঝি না। সেম প্রশ্ন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম করেছিলেন, রব্বি আরিনি কাইফা মাউতা, হে রব তুমি আমাকে দেখাও তুমি কিভাবে মৃত্যুকে জীবিত করো। মৃত্যুকে জীবিত করে কে? কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। তুলিজুল লাইলা ফিন নাহার ওয়া তুলিজুন নাহারা ফিল লাইল। রাতকে দিন বানায় কে? দিনকে রাত বানান কে? অতুখরিজুল হাইয়া মিনাল মাইয়িতি অতুখরিজুল মাইয়িতা মিনাল হাই। জীবিত মৃতকে জীবিত করেন, জীবিতকে মৃত করেন কে? জোরে বলেন। সে আল্লাহ রাব্বুল আলামিনকে প্রশ্ন করা হলো, রব্বি আরিনি কাইফা তুহিল মাউতা, ও আমার রব তুমি মৃতকে কিভাবে জীবিত করবা আমাকে দেখায়া দাও। আল্লাহ প্রশ্ন করলেন, আওয়ালাম তুমিন, তুমি কি বিশ্বাস করো না? জবাব দিলেন, ক্বালু বালা ওয়ালাকিন লিয়াতমাইন্না কালবি। আল্লাহ আপনি যদি আমাকে দেখা, আমার কলবটা একটু শান্তি পায়, আমার হৃদয়টা শান্তি পায়, আত্মা তৃপ্তির জন্য আপনি একটু দেখায়া দেন আপনি মৃত্যুকে কিভাবে জীবিত করেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও আমার নবী ইব্রাহিম, তুমি চারটা চার রঙের পাখি ধরে আনো, এগুলাকে জবে করো, একসাথে মিশায়া পাহাড়ের উপরে ছিটায়া দাও, আল্লাহর নাম নিয়ে ডাক দাও। ইব্রাহিম আলাইহিস সালাম চারটা পাখি ধরলেন। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব হযরত ইব্রাহিম আলাইহিস সালাম খলিলুল্লাহ, তিনি পাখি চারটা ধরলেন, চার রঙের, জবে করলেন, সবগুলাকে মাখাইয়া পাহাড়ের চূড়ার মধ্যে ছিটাইয়া দিলেন। এবার যখন আল্লাহর নামে ডাক দিলেন, প্রত্যেকটা পশম উড়ে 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 এসে দাঁড়ায়া জীবিত হইয়া আল্লাহর জিকির করা শুরু করে দিলেন। সুতরাং আমরাও মাটির সাথে মিশে যাব, আমরাও কবরে দেওয়া হবে। মিনহা খলাকনাকুম, পড়েন, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। বান্দার, এই মাটি থেকে তোরে সৃষ্টি করা হয়েছে, এই মাটিতে আবার তোমাকে পুঁতে দেওয়া হবে, এখান থেকে তোমাকে জীবিত করে আল্লাহর সামনে হাজির করবেন কে? সে আল্লাহ পাক বলছেন, লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। আল্লাহর গুণের ভিতরে তিনি ঘুমান না, তন্দ্রাও যায় না, নিদ্রাও যায় না। কারণ আল্লাহ যদি ঘুমায়া যায় তাহলে সৃষ্টি জগৎ ধ্বংস হওয়ার সম্ভাবনা আছে না? না। আল্লাহর সমকক্ষ কাউকে মনে করা যায় না। আমি আমার আলোচনার শেষ প্রান্তে একটা প্রশ্ন করে আলোচনাটা শেষ করব। আচ্ছা আপনারা বলেন তো আল্লাহ কোথায় আছে? গণহারে জবাব দিয়ে না, যে যেটা মনে করেন এটাই বলবেন। আল্লাহ কোথায় আছে?
আরশে আজিমে।
এত আসতে বললেন। আল্লাহ পাক আরশে আযীমে আছেন, এটা কে কে বিশ্বাস করেন? এটা হাত তোলেন তো।
আল্লাহু আকবার।
আপনি বিশ্বাস করেন না? বড় করে তোলেন। আলহামদুলিল্লাহ, হাত নামান। আমার কলিজার ভাইয়েরা, আমাদের দেশে আল্লাহর ব্যাপারে অসংখ্য ভুল আকীদা ছড়ায় আছে। যেমন আল্লাহর ব্যাপারে একটা আকীদা আছে, আল্লাহ সব জায়গায় বিরাজমান। আমি বিতর্ককে উস্কে দিতে চাই না, অথচ কোরআনুল কারিমে স্পষ্ট 8টি আয়াতে আল্লাহ পাক বলছেন আমি আরশে আযীমের উপরে আছি। আফসার সাহেব আসছে বোধহয় না? একটা মিছিল দাও,
দেন দেন নামাজ পড়েন।
একটা মিছিল দাও।
নারে তাকবীর,
আপনি এদিক দিয়ে আসেন,
নারে তাকবীর।
এদিক দিয়ে আসেন, সামনে।
মুহাদ্দিস রফিকুল্লাহ আনসারী সাহেবের আগমন।
আফসার, আপনি সামনে আয়েন, আপনি আসেন।
শাহজাহান মেম্বারের পক্ষ থেকে,
আরে ভাই আপনি আসেন।
এই মাহফিলের পক্ষ থেকে নারে তাকবীর। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আমার কলিজার ভাইয়েরা, আমার অত্যন্ত মহব্বতের প্রিয় মানুষ বন্ধুবর রফিকুল্লাহ মুহাদ্দিস রফিকুল্লাহ আফসারি হাফিজাহুল্লাহ, তিনি ইতিমধ্যে মঞ্চে চলে আসছেন। আমি আমার আলোচনা এখানেই শেষ করে দিচ্ছি। সে কথাটি হচ্ছে, আল্লাহ পাক, আমাদের আকীদা হলো আল্লাহ কোথায় আছে? জোরে বলতে হবে। এইটাই সহি কথা, এইটাই কোরআনের কথা, এর বাইরে আর কোনো কথা নাই। কবিদের ভাষা কখনো দলিল হয় না, কবিদের ভাষা কখনো। কয়েকদিন আগে তো দেখলাম এক মোহতারাম, তিনি শেরে ভুল হওয়ার কারণে ছাত্রকে খুব ধমকাচ্ছেন। এটা ওস্তাদ হিসাবে ছাত্রকে ধমকি দিতেই পারে, কিন্তু আমি যেই কথাটা আপনাদেরকে বলবো সেটি হচ্ছে, কবিদের ভাষা, কবিদের কবিতার লাইন, এটি কখনো দলিল হতে পারে যেমন একটা শের আছে আমাদের দেশে, যেটা হলো মান্যে গঞ্জম দরজমিন আসেমা লেখি গুঞ্জম দর কলবে মোমেনা।
না।
কি বলতেছে? বলতেছে সাত আকাশ সাত জমিনে আল্লাহর জায়গা হয় না, কিন্তু মোমেনের কলবের ভিতরে আল্লাহ জায়গা হয়। আচ্ছা, এমন অনেক মোমেন আছে না নাই যারা বিড়ি খায়?
আছে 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 আছে
কথা আসতে কইছে, আপনাদের মধ্যে নাই?
আছে।
তা আপনি আল্লাহর ব্যাপারে আপনার আকীদাটা এত ছোট, যে আল্লাহ পাক পৃথিবীর চাইতে 13 লক্ষ গুণ বড় সূর্য বানাতে পারলেন, যে আল্লাহ পাক সূর্যের চাইতে কোটি কোটি বিলিয়ন ট্রিলিয়ন বড় বড় তারকারাজি মিল করে গ্যালাক্সি কক্ষপথ বানাতে পারলেন, সেই আল্লাহ একটা মানুষের কলবের ভিতরে জায়গা হবে। আপনার আকীদা খারাপ, এটা ঠিক করেন। আল্লাহ কোরআনের 8 জায়গায় স্পষ্ট করে বলেছেন আমি আরশে আযীমের উপরে আছি।
সুবহানাল্লাহ।
আল্লাহ কোথায় আছে?
আরশ আজিম।
আরশে আযীমের উপরে। কারণ আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ কত বড় এটা আল্লাহ ছাড়া কেউ জানে না।